আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে দশম অধ্যায়ের বোর্ড বইয়ের বা অনুশীলনীর যে সৃজনশীল প্রশ্নসমূহ আছে আমরা এর প্রথম সৃজনশীল প্রশ্নটি আমরা সমাধান করব। তো খেয়াল করো, এখানে আমাদেরকে উদ্দীপকে আসলে কি বলা হচ্ছে, আমরা উদ্দীপক থেকে ধারাবাহিকভাবে প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ফার্স্টে দেখো কি বলছে যে ক্যালামাইনের তাপ জারণে উৎপন্ন জিঙ্ক অক্সাইডকে চিত্রের ন্যায় রিটর্টে নিয়ে জিঙ্ক ধাতু আহরণ করা হয়, উৎপন্ন ধাতুকে তড়িৎ বিশ্লেষণের সাহায্যে আরও বিশুদ্ধ করা হয়। এই যে এখানে যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, সো এটাকে ক্যালামাইন কি আসলে? ক্যালামাইন হচ্ছে জিঙ্কের একটা আকরিকের নাম, ঠিক আছে? ওকে, তো এই জিঙ্কের একটা আকরিক হচ্ছে ক্যালামাইন। তো এই ক্যালামাইনের তাপ জারণে উৎপন্ন জিঙ্ক অক্সাইডকে আমরা কি করতে পারি, এরকম এই যে রিটর্টে নিয়ে তাকে আমরা তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে আমরা চাইলে আরো বিশুদ্ধ করা যেতে পারে। বাট মানে মোট কথা এই পুরা উদ্দীপকটি হচ্ছে জিঙ্ক ধাতুর নিষ্কাশন সংক্রান্ত। ওকে, তো এবারে যাবো আমরা প্রশ্নে। দেখো ক্যালামাইনের রাসায়নিক সংকেত লেখো, আমাদের প্রথম প্রশ্ন, ক্যালামাইনের রাসায়নিক সংকেত লেখো। কি হতে পারে ক্যালামাইনের রাসায়নিক সংকেত? জিঙ্ক কার্বনেট, তাই না? Z N C O three, এই যে Z N C O three zinc carbonate কি বলা হয় ক্যালামাইন। ব্যাস এক কথায় অ্যান্সার শেষ। শুধুমাত্র যেহেতু যেহেতু রাসায়নিক সংকেত চেয়েছে, এখানে আর এক্সট্রা আর কোনো কিছু লেখার আমাদের কোনো প্রয়োজন নাই। ক্যালামাইনের রাসায়নিক সংকেত হচ্ছে জিঙ্ক কার্বনেট। ওকে ফাইন, তাহলে আমাদের প্রথম প্রশ্ন শেষ। আমরা এবার যাচ্ছি আমাদের সেকেন্ড প্রশ্নে। কি বলছে দেখো, তাপ জারণের ব্যাখ্যা দাও। সেকেন্ড প্রশ্ন, তাপ জারণের ব্যাখ্যা দাও। চলো আমরা তাহলে আমাদের এই সেকেন্ড প্রশ্নের অ্যান্সারটা একটু খুঁজি বা একটু বোঝার চেষ্টা করি যে তাপ জারণ আসলে কীভাবে করা যায় বা কীভাবে করা যেতে পারে। হুম ওকে, বলতেছি দেখো, যে প্রক্রিয়ায় সালফাইড আকরিককে বায়ুর উপস্থিতিতে বায়ুর উপস্থিতিতে গলনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায় উত্তপ্ত করা হয় তাকে তাপ জারণ বলে। সালফাইড আকরিক কিন্তু এখানে মেনশন করেছে যে সালফাইড আকরিককে বায়ুর উপস্থিতিতে গলনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায় উত্তপ্ত করা হয় তাকে তাপজারণ বলে। তাপজারণে আকরিককে তার গলনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায় বাতাসের উপস্থিতিতে উত্তপ্ত করা হয়, ফলে আকরিকে বিদ্যমান বিভিন্ন খনিজ মল উদ্বায়ী অক্সাইড হিসেবে দূরীভূত হয়। অর্থাৎ সালফাইড আকরিককে যদি আমি বায়ুর উপস্থিতিতে উত্তপ্ত করি তখন ওই যে সালফাইডটা কি হবে, অক্সাইড হিসেবে আসলে এখান থেকে চলে যেতে পারবে। আচ্ছা, সাধারণত সালফাইড আকরিকের তাপজারণ করা হয়, এর ফলে সালফাইড, ফসফরাস, আর্সেনিক ইত্যাদি উদ্বায়ী খনিজ মল অক্সাইড হিসেবে দূরীভূত হয়। তো দেখো ব্যাপারটা দেখো, এখানে এই যে দেখো লেড সালফাইড, তাই না? তাহলে এই সালফারটাকে আমি সরাচ্ছি, কি হিসেবে সরাচ্ছি? সালফার ডাইঅক্সাইড হিসেবে সরাচ্ছি, কারণ আমার তো লেডের সাথে সালফারটাকে আমি রাখবো না। তাহলে এইটাকে আমরা অক্সাইড হিসেবে এখান থেকে দূরীভূত করতেছি। জিঙ্ক সালফাইড, তাহলে এটাকে কি সরাচ্ছি? সালফার ডাইঅক্সাইড হিসেবে সরাচ্ছি। সেই কথাটাই আসলে বলা হচ্ছে যে গলনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায় বাতাসের উপস্থিতিতে, এই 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 পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, বাতাসের উপস্থিতিতে উত্তপ্ত করা হয়, ফলে আকরিকে বিদ্যমান বিভিন্ন খনিজ উদ্বায়ী অক্সাইড হিসেবে দূরীভূত হয়। দেন বাকি যে কথাগুলো আছে সেই কথাগুলো আমরা এখানে ব্যাখ্যা করে দিলাম।
আচ্ছা, গেল আমাদের ক্ষয়ের প্রশ্ন। এবারে আমরা আমাদের গয়ের প্রশ্নের সাথে মানে গয়ের প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো। দেখো গয়ের প্রশ্ন কি হবে। তো দেখো গ নাম্বার প্রশ্নে আমরা যাচ্ছি। গ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলেছে যে দেখো আমরা এখন যাচ্ছি গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে বলেছে আমাদেরকে যে রিটোর্টে সংঘটিত মূল বিক্রিয়াটি ব্যাখ্যা করো, অর্থাৎ এই যে রিটোর্টের মধ্যে যে সংঘটিত যে বিক্রিয়া সেই বিক্রিয়াটি আমাকে এখন ব্যাখ্যা করতে বলা হচ্ছে। আচ্ছা, তো আমরা ফার্স্টে এখন বিক্রিয়াটা একটু দেখবো। তো ফার্স্টে একটু বুঝে নাও কি বলতেছে এখানে। দেখো জিঙ্ক অক্সাইড ও কোকের মিশ্রণ, এখানে কোক বলতে কার্বনকে বোঝানো হচ্ছে, অর্থাৎ এই রিটর্টের মধ্যে এই রিটর্টের মধ্যে জিঙ্ক অক্সাইড এবং কার্বনের একটা মিশ্রণ আছে, সেটা জাস্ট বোঝানো হচ্ছে। তো আমরা এখন সেই পয়েন্টে এখানে ব্যাখ্যা করব। দেখো জিঙ্ক অক্সাইড এবং কার্বন বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? জিঙ্ক এবং কার্বন মনোক্সাইড, জিঙ্ক এবং সিও কার্বন মনোক্সাইড। আচ্ছা, এবার জিঙ্ক অক্সাইডকে দুই ভাগে ভাগ করো, zinc two plus oxygen two minus, carbon zero, zinc এখানে জিরো আর কার্বন মনোক্সাইডকে ভাগ করলে carbon two plus oxygen two minus. Okay, বিক্রিয়াটা কমপ্লিট করে ফেললাম। এবারে আসো জিঙ্ক কি হচ্ছে। দেখো জিঙ্ক টু প্লাস থেকে জিঙ্ক নিউট্রাল হচ্ছে, মানে আমরা কিন্তু আলটিমেটলি এখানে জিঙ্ক ধাতুটাকে কিন্তু এখানে নিষ্কাশিত করে ফেলেছি, জিঙ্ক অক্সাইড থেকে কার্বনের সাহায্যে আমরা জিঙ্ক ধাতুকে নিষ্কাশিত করে ফেলেছি। আচ্ছা, তো জিঙ্ক এখানে টু প্লাস ছিল বিক্রিয়কে, উৎপাদে জিঙ্ক নিউট্রাল জিঙ্ক হচ্ছে, তার মানে অবশ্যই তার কি করতে হবে, দুইটি ইলেকট্রন গ্রহণ করতে হবে। Zinc two plus plus two electron, এদিকে হচ্ছে জিঙ্ক। এখানে আসলে বিক্রিয়াটা বিজারণ, বাট জিঙ্ক টু প্লাস এখানে কি হিসেবে কাজ করতেছে, জারক, জারক পদার্থ হিসেবে কাজ করতেছে। আমরা জানি জারক পদার্থ ইলেকট্রন গ্রহণ করে। আর আর কি হচ্ছে দেখো, জারণ অর্থ বিক্রিয়া কি হলো, কার্বন বিক্রিয়াকে শূন্য, বাট উৎপাদে কার্বন টু প্লাস, তাহলে কার্বন এখানে কি ইলেকট্রন ছাড়ছে, ইলেকট্রন ছেড়ে কার্বন টু প্লাস হচ্ছে, কার্বন এখানে বিজারক পদার্থ, বিক্রিয়া ঘটাচ্ছে জারণ বিক্রিয়া, বাট কার্বনকে এখানে আমরা বিজারক পদার্থ বলবো। সেখানে কার্বন বিজারণ মানে কি, কার্বন দ্বারা বিজারণ সম্পন্ন হয়। এই বিক্রিয়ায় মূলত কার্বন বিজারণ আমরা কেন বলি, কার্বন দ্বারা বিজারণ সম্পন্ন হচ্ছে। তাহলে আমরা জারণ এবং বিজারণ বিক্রিয়া এখানে কমপ্লিট করলাম। তো এবারে আসো এই লেখাটুকুই আমরা যদি এখন সুন্দর মতো পড়ি তাহলে আমরা আসলে কি পাবো এখান থেকে। আচ্ছা, তো দেখো এখানে বলতেছে যে এই ক্ষেত্রে কার্বন হলো বিজারক, বিজারক পদার্থ কি, যারা অন্য পদার্থকে ইলেকট্রন দান করে, যা জিঙ্ক অক্সাইডকে বিজারিত করে জিঙ্ককে মুক্ত ধাতুতে পরিণত করে। আমাদের বিক্রিয়ার সাথে কিন্তু কথাগুলো মিলতেছে যে কার্বন হলো একটা বিজারক যে কিনা অন্য পদার্থকে বিজারিত করতে সহায়তা করছে। আচ্ছা, অপরদিকে অপরদিকে জিঙ্ক অক্সাইড হলো জারক, যা কার্বনকে জারিত করে কার্বন মনোক্সাইডে পরিণত করে। জিঙ্ক অক্সাইড হচ্ছে জারক, জারক পদার্থ ইলেকট্রন গ্রহণ করে, জারক পদার্থ ইলেকট্রন গ্রহণ করে। সো জিঙ্ক অক্সাইড থেকে জিঙ্ক ইলেকট্রন গ্রহণ করতেছে এবং সেই অক্সিজেনটাকে কার্বনের সাথে দিয়ে কি তৈরি করতেছে, কার্বন মনোক্সাইডে পরিণত করতেছে। আচ্ছা, একই সাথে এটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া, এখানে কার্বন জিঙ্ক অক্সাইড থেকে জিঙ্ককে প্রতিস্থাপন করে কার্বন মনোক্সাইড সৃষ্টি করেছে। এভাবে এই রিটর্টে কার্বন বিজারণ মানে পদ্ধতিতে বিক্রিয়াটি সম্পন্ন হচ্ছে। এবং আরো একটা জিনিস এখানে গুরুত্বপূর্ণ দেখো যে এই যে আমাদের যে চিত্রটা আছে, এই চিত্রটা, এই যে এখান থেকে আসলে কি হবে বলতো, রিটর্ট থেকে এখানে এসে জমা হবে। পোলিং এর মাধ্যমে আমরা সেই যে জিঙ্কটা উৎপন্ন হয় সেই জিঙ্কটা থাকে আসলে অনেক গরম উত্তপ্ত জিঙ্ক, সেই জিঙ্কটাকে আমরা কি করি, ধীরে ধীরে ঠান্ডা বা শীতল করি, দেন আমরা আসলে এই বিক্রিয়াটা কমপ্লিট করি। ওকে, তাহলে আমাদের গয়ের প্রশ্নের অ্যান্সারটা কমপ্লিট হয়ে গেল। এবার যাবো আমরা আমাদের ঘয়ের প্রশ্নে।
ঘ নাম্বার প্রশ্নে কি বলেছে দেখো আমাদেরকে, যে উদ্দীপকের ধাতু কেবল তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া নিষ্কাশন না করে তিন ধাপে করার কারণ মূল্যায়ন করে। অর্থাৎ জিঙ্ককে আমরা তিন ধাপে নিষ্কাশন করতেছি, কিন্তু এখানে আমরা কোনো তড়িৎ বিশ্লেষণ প্রসেসের মানে কাছে যাচ্ছি না, তড়িৎ বিশ্লেষণ প্রসেস আমরা ব্যবহার করছি না। এখন কেন এটা? আচ্ছা ফাইন। তো ফার্স্টে আসো এক নাম্বার স্টেপটা কি, আমরা এখন সেই এক নাম্বার স্টেপটা নিয়ে কথা বলবো। তো আচ্ছা যদি আমি এখান থেকে দেখাই এক নাম্বার স্টেপটা আমাদের কি হতে পারে, তো এটা হচ্ছে আমাদের এক নাম্বার স্টেপ। দেখো এক নম্বর স্টেপে আমরা কি করছি, এক নম্বর স্টেপে আমরা জিঙ্ক কার্বনেটকে নশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তাপ দিয়ে আমরা এখান থেকে জিঙ্ক অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করতেছি। তো তাইলে এখান থেকে আমাদের ইম্পর্টেন্ট পয়েন্টগুলো কি কি, এখান থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে জিঙ্ক কার্বনেটকে তাপ দিয়ে জিঙ্ক অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড এই দুইটা অংশে রূপান্তর করা হচ্ছে, আমরা অক্সাইডে রূপান্তর করতেছি। সো এখানে এক নম্বর স্টেপটার নাম কি বলতো, আকরিকের ভস্মীকরণ, কারণ এখানে অক্সিজেন ছাড়া তাপ প্রদান করা হচ্ছে, আকরিকের ভস্মীকরণ আমরা এখানে ফলো করছি, নাম্বার ওয়ান। নাম্বার টু দেখো এরপরে কি বলতেছে যে অতঃপর উত্তপ্ত জিঙ্ক অক্সাইডকে কোক বা কার্বনের সাথে মিশ্রিত করে জ্বালানি গ্যাসের সাহায্যে তেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করে চব্বিশ ঘন্টা, মানে তেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চব্বিশ ঘন্টা আমরা উত্তপ্ত করলে আমরা জিঙ্কের বাষ্প এবং কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়। অর্থাৎ সেই ক্ষেত্রে প্রয়োজনীয় সর্বোচ্চ তাপমাত্রা তেরোশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এটা হচ্ছে স্টেপ টু। স্টেপ টুতে আমরা কোন বিক্রিয়াটা দেখতে পাচ্ছি? স্টেপ টুতে আমরা দেখতে পাচ্ছি এই বিক্রিয়াটা যে zinc oxide plus carbon is equals to zinc plus carbon monoxide, আর এখানে তাপমাত্রা কত? তেরোশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে আমার সেকেন্ড ধাপের বিক্রিয়া। সেকেন্ড ধাপের বিক্রিয়া আমরা জিঙ্ক অক্সাইড এবং কার্বনকে তেরোশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে জিঙ্ক এবং কার্বন মনোক্সাইড, এখানে জিঙ্কটা কিন্তু বেসিক্যালি বাষ্প, গ্যাসীয় জিঙ্ক হবে, দেন সেটাকে আবার শীতল করতে হবে। রিটর্টের ওই বিক্রিয়াতে আমাদের একটা অংশ থাকে যার নাম কি দেখো তো, যার নাম হচ্ছে এই যে এরকম এই যে প্লোলং। হ্যাঁ, তো এই প্লোলং এটাকে শীতল করে দেন এটাকে কি করা হয়, ঠান্ডা করা হয়, শীতল শীতল অংশে এটাকে কেমন ঠান্ডা করা হয়। সো আমাদের আমরা দুইটা বিক্রিয়া বুঝতে পেরেছি, একটা হচ্ছে আমাদের এই বিক্রিয়া এবং অ্যানাদার বিক্রিয়া মাত্র তোমাদেরকে যেটা দেখালাম যে zinc oxide plus carbon is equals to zinc plus carbon monoxide, এখানে তেরোশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস আমরা এখানে ব্যবহার করছি। আচ্ছা তিন নাম্বারে দেখো সর্বশেষ ধাপে আমরা কি করছি, আমরা দুইটা প্রসেস বুঝতে পেরেছি। সর্বশেষ ধাপে সর্বশেষ ধাপে খেয়াল করো, এই যে এখান থেকে যে আমরা জিঙ্ক অক্সাইডটা পাচ্ছি, এই মানে এখান থেকে আমরা যে জিঙ্কের বাষ্পটা পাচ্ছি সেটা কিন্তু প্রপারলি মানে একদম খাঁটি না। তো লাস্ট স্টেজে আমরা কি করি, লাস্ট স্টেজে আমরা দেখো যে উত্তপ্ত করলে তরল অবিশুদ্ধ জিঙ্ক আহরণ করা হয়। এই যে পরিশেষে উত্তপ্ত মানে উত্তপ্ত বা উক্ত অবিশুদ্ধ জিঙ্ককে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে আরো বিশুদ্ধ করা হয়, ফলে ninety nine percent nine percent মানে ninety nine point nine five percent zinc পাওয়া যায়। আচ্ছা ফাইন, গেল এটুকু। তো আমরা এবার এখন এটাকে চলো একটা শর্ট সামারি করি বা শর্ট সামারি করার চেষ্টা করি। সো এক নম্বরে কি করা হচ্ছে, এক নম্বরে করা হচ্ছে ভস্মীকরণ। এখানে কোন বিক্রিয়া সম্পন্ন হচ্ছে? জিঙ্ক কার্বনেটকে তাপ দাও, উৎপন্ন হবে কি zinc oxide plus carbon dioxide. দুই নম্বর কি করা হচ্ছে? দুই নম্বর হচ্ছে কার্বন বিজারণ। দুই নম্বর করা হচ্ছে কার্বন বিজারণ প্রসেস। তাহলে এখানে আসলে আলটিমেট বিক্রিয়াগুলো কি কি? কার্বন বিজারণের মধ্যে কার্বন থাকে আর জিঙ্ক অক্সাইড থাকে, বিক্রিয়া করে জিঙ্ক উৎপন্ন হয় এবং কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়। এখানে জিঙ্কটা মুক্ত হয়ে যাচ্ছে। সো এই যে জিঙ্কটা, এই জিঙ্কটা হচ্ছে বাষ্পীয় জিঙ্ক। তো এই জিঙ্কটা মানে গ্যাসীয় অবস্থায় থাকে, সেটাকে আমরা শীতল করি। আর তিন নম্বরে আমরা এই জিঙ্কটাকে দেখো খেয়াল করে, এখন একটা আরেকটা স্টেপ আসবে যে আমরা বাষ্পীয় জিঙ্কটাকে আমরা শীতল করি, তখন আমরা কি পাবো? তরল জিঙ্ক পাবো। কিন্তু এই তরল জিঙ্কটাকে হচ্ছে অবিশুদ্ধ বলা হচ্ছে, এটা একদম বিশুদ্ধ না। বাট তাহলে তুমি আবার তিন নম্বরে কি করবা? তিন নম্বর তুমি যে কাজটা করবা, তড়িৎ বিশ্লেষণ প্রসেস ফলো করবা। এই অবিশুদ্ধ যে তরল জিঙ্কটা থাকে আর কি, তো এটাকে আমরা যদি তড়িৎ, আচ্ছা বিশুদ্ধ না, তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষণ ফলো করবো। তড়িৎ বিশ্লেষণ যদি আমরা করি তখন আমরা কি পাবো? হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ জিঙ্ক পাবো, হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ জিঙ্ক পাবো। এই সেই তো তাইলে ভস্মীকরণ, কার্বন বিজারণ এবং সর্বশেষ হচ্ছে তড়িৎ বিশ্লেষণ করলে আমরা দেখো এই যে আমরা বিশুদ্ধ জিঙ্ক পাচ্ছি। সেজন্য তিনটে স্টেপে আমার এটা কি করা হচ্ছে, তিনটে স্টেপের কথা বলা হয়েছে না প্রশ্নে, দেখো তো এই যে এই তিনটে স্টেপ কিন্তু আমরা এখানে ফলো করছি, যে না করে তিন ধাপে, তিন ধাপ তো আমরা এখন বুঝছি যে এখানে আসলে কোন তিন ধাপকে মেনশন করা হচ্ছে, এই যে এই তিনটা ধাপকে আমরা এখানে মেনশন করতেছি। আচ্ছা গেল এটুকু। এবারে আমরা যাচ্ছি আর একটা অংশে। দেখো এখানে কিন্তু প্রশ্ন দুইটা ছিল যে আমরা কেন এখানে জিঙ্ক কার্বনেট হতে নিলাম না। আমরা আমি তোমাদেরকে এই অংশটুকুকে মার্ক করে দিচ্ছি যে যেই অংশটুকুকে আমাকে মানে মূলত অ্যান্সারটা বলতেছে। কি বলতেছে দেখো, অপরদিকে ক্যালামাইন, ক্যালামাইন কে বলতো? ক্যালামাইন হচ্ছে জিঙ্ক কার্বনেট। হ্যাঁ, তাহলে অপরদিকে ক্যালামাইন হতে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ধাতু নিষ্কাশন করতে হলে ক্যালামাইনের গলিত তরল, ক্যালামাইনের গলিত তরল তড়িৎ বিশ্লেষণ রূপে ব্যবহার করতে হয়। এক্ষেত্রে উচ্চ তাপমাত্রার প্রয়োজন। তো বড় সমস্যা যেটা, অনেক বেশি তাপের প্রয়োজন। ক্যালামাইন মানে কি? জিঙ্ক কার্বনেটের তরল, তরল অবস্থাটা আমার লাগবে। এই জিঙ্ক কার্বনেটের যে লিকুইড অবস্থা, এটা লিকুইড অবস্থা যদি আমি পেতে চাই তাহলে কি করতে হবে? অনেক বেশি তাপের প্রয়োজন হবে। এই উচ্চ তাপমাত্রা প্রয়োগ এবং নিয়ন্ত্রণ শুধু ব্যয়বহুল নয়, বেশ কঠিন। তাহলে কেন আমরা জিঙ্ক কার্বনেটের তড়িৎ বিশ্লেষণ করছি না? আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো যে তড়িৎ বিশ্লেষণ করতে হলে জিঙ্ক কার্বনেটের তরল লাগবে। এই তরলটা পাওয়াটা বেশ কঠিন, এটা সহজে পাওয়া যায় না এবং পেতে হলেও অনেক বেশি তাপের প্রয়োজন হয়, যেটা কিন্তু বেশ কঠিন। তাহলে আমরা এটা আসলে এখান থেকে কি করছি না, পাচ্ছি না, জিঙ্ক কার্বনেটকে আমরা পাচ্ছি না তরল অবস্থায়। বিধায় আমরা আসলে এই প্রসেসে না গিয়ে আমরা কোন প্রসেসে যাচ্ছি? আমরা যাচ্ছি এই যে এখানে যে প্রসেসটা দেওয়া হয়েছে এই প্রসেসে আমরা যাচ্ছি। সো আমাদের ঘতে মূলত এই জিনিসটাই বলা হয়েছে।
তো তাইলে ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই কিন্তু আমরা এখান থেকে ফুললি কমপ্লিট করে ফেললাম। আমি আশা করতেছি তোমরা এইটুকু অ্যান্সার প্রপারলি বুঝতে পেরেছো। সো আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।